সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি ভালো জাতের গুলশা মাছের পোনা চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে ভিডিওতে আলোচনা করব যা দেশি জাতীয় গুলশা মাছ যা কীভাবে চাষে একটা চাষি সফল হতে পারে, এ নিয়ে ভিডিওটা। আপনারা জানেন দেশি জাতীয় গুলশা মাছের পোনার কালার লালচে বাদামি বর্ণের, অর্থাৎ এই মাছের পোনাগুলো বাজারে খুবই চাহিদা রয়েছে। তার কারণ হলো আপনারা জানেন দেশি জাতীয় গুলশা মাছের বাজার মূলত অন্য অন্য মাছের পোনার থেকে বেশি পরিমাণে থাকে। যেমন 400, 500, 600 টাকা কেজি হিসাবে এই মাছগুলো পাইকারি হিসাবে বাজারে বিক্রি হয়। মূলত এই মাছগুলো চাষাবাদ করতে হলে দেখা যাচ্ছে 5 মাসে মাছের পোনা বিক্রি করা যায়। এখন যদি 5 মাসে আপনারা বিক্রি করেন সেক্ষেত্রে কেমন পুকুর হতে পারে? দেখা যাচ্ছে দেশি জাতীয় গুলশা মাছের পোনা একক চাষ থেকে মিশ্র চাষে লাভ রয়েছে বেশি। এখন মূলত মিশ্র পদ্ধতিতে চাষ হলো, যেমন রুই মৃগেল কিছু কিছু পরিমাণ দিতে হবে পুকুরে। আপনারা জানেন দিতে গেলে দেখা যাচ্ছে পানির বেসরকারিভাবে যে কটা পানির গা জাতীয় রোগ বা অন্যান্য রোগ সম্ভব হওয়ার খুবই কম রয়েছে। এই জন্য আপনারা পুকুরে মিশ্র পদ্ধতিতে দেশি জাতীয় গুলশা মাছ চাষ করবেন। আর দেশি জাতীয় গুলশা মাছ যখন আপনারা পুকুরে চাষ করবেন, এককের হার যদি হয় প্রতি শতাংশে যা 400, 500, 700 করেও চাষ করতে পারবেন। 700 করে দিলেও আপনারা প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ দিতে পারবেন, 5টা থেকে 6টা পিস করে কাপ জাতীয় মাছ অবশ্যই কেননা দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে দেশি জাতীয় গুলশা মাছের গায়ের রং এমনকি মাছের টেম্পারেচার, পুকুরে পানির গভীরতা সব কিছু মিলিয়ে পুকুরে পানি একটা ঠিক থাকে, দেখা যাচ্ছে মাছের অন্যান্য সমস্যা না হয়। তো দেশি জাতীয় গুলশা মাছের পোনা যখন আমরা পুকুরে চাষ করব তখন অবশ্যই লক্ষ্য রাখতে হবে পুকুরের পানির গভীরতা 3, 4, 5 ফিট এর ভিতরে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে বা রোদের তাপমাত্রা পড়তে পারে। দেশি জাতীয় গুলশা মাছের পোনা আপনারা তার পাশাপাশি এর সাথে দিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, এগুলো মূলত ট্যাংরা মাছ, এগুলোর সাথে মিশ্র পদ্ধতিতে চাষাবাদ হয়ে থাকে। তো দেশি জাতীয় গুলশা মাছের পোনার জন্য আপনারা এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।